ট্রান্সফার প্রাইসিং নিয়ে আমি গত বছর প্রতিবেদন করেছিলাম বণিক বার্তায়। এটা করতে গিয়ে যেটা আমি জানলাম যে ট্রান্সফার প্রাইসিং হচ্ছে যিনি মেম্বার আছেন, ইন্টারন্যাশনাল ট্যাক্সের মেম্বার, এই পদে হচ্ছে 3 মাস 3.5 মাসের বেশি কেউ থাকেন না। এটা অনেকটা হচ্ছে ডাম্পিং পোস্টিং এর মতো, যাকে দেওয়া হয় তিনি 3 মাস পরে হয়তো অবসরে চলে যান, অথবা তাকে ট্রান্সফার করে অন্য দপ্তরে দেওয়া হয়। এটা একটা বড় বাধা। আর ট্রান্সফার প্রাইসিং নিয়ে এখন পর্যন্ত যারা ট্রেনিং নিয়েছেন বিদেশে গিয়ে, তারাও হচ্ছে কেউ ডেডিকেটেড না, তাদেরকে অন্য দপ্তরে দিয়ে দেওয়া হয়। মানে ট্রান্সফার প্রাইসিং এর জন্য ডেডিকেটেড কোনো জনবল এনবিআর এ নাই। একটা রুম দেওয়া আছে, ওই রুমে সাইনবোর্ড দেওয়া আছে, কিন্তু সেখানে কেউ বসেন না। যারা হচ্ছেন অন্য দপ্তরে কাজ করেন তারা হচ্ছে এখানে পার্ট টাইম হিসেবে কোনো ফাইল ক্রিয়েট হলে সেটা দেখেন। আর গত বছরই হচ্ছে আমরা লেখালেখির পরে হচ্ছে 3টা কোম্পানির অ্যাসেসমেন্ট শুরু হয়েছে ট্রান্সফার প্রাইসিং এর। তো সেগুলো এই জুনের মধ্যে হচ্ছে রিপোর্ট দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা এখনো কমপ্লিট হয় নাই। এই হলো ট্রান্সফার প্রাইসিং এর বিষয়। যেহেতু আপনাদের যিনি ট্রান্সফার প্রাইসিং নিয়ে যিনি বলেছিলেন, এই জন্য আমি বিষয়গুলো অবহিত করলাম। আর অপ্রদর্শিত আয়ের যে বিষয়টা, এটা হচ্ছে যে সরকারি হচ্ছে আইন করে বৈধভাবে টাকাকে অপ্রদর্শিত রাখার সুযোগ করে দিয়েছে, তাহলে সেখানে কেন আমি সুযোগটা নেব না? কারণ হচ্ছে মৌজা মূল্যে হচ্ছে জমি নিবন্ধন হচ্ছে, তো আমি কিনতেছি 3 কোটি টাকা দিয়ে, যেমন ট্যাক্স ডিপার্টমেন্টেরই একজন উপকর কমিশনারের একটা ফ্ল্যাট পাওয়া গেছে 12 কোটি টাকা দামে বনানীতে বা বারিধারাতে। তো উনি এটা কিন্তু যখন নিবন্ধন করতে গেছেন সেখানে কিন্তু তিনি 12 কোটি টাকা নিবন্ধন করেন নাই। এটা আয়কর গোয়েন্দা তদন্ত অধিদপ্তর অনুসন্ধান করে এটা বের করছে, এটা 12 কোটি টাকা দাম। বা আমরা ওই যে বেনজিরের ফ্ল্যাটের কথা জানি, তো উনি যে ফ্ল্যাট কিনছেন, তো এরকম যারা জমি বা ফ্ল্যাট কিনতে যান, কিনেন অনেক দামে, কিন্তু যখন নিবন্ধন করতে যান তখন সরকারেরই আইন আছে মৌজা মূল্যে, সর্বনিম্ন মৌজা মূল্য দেখায় নিবন্ধন করার জন্য। সেটা করতে গিয়ে টাকাটা অপ্রদর্শিত থেকে যাচ্ছে। সেটাকে হচ্ছে এনবিআর এবার হচ্ছে যে এপার্টমেন্ট এবং বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে অপ্রদর্শিত আয়কে প্রদর্শন করার সুযোগ দিয়েছে। তো আমরা নিউজ দেখার ক্ষেত্রে আমাদের যারা সিনিয়র আছেন তাদেরকে বলছি যে এটা হচ্ছে যে এবারের আইনে এটাকে কালো টাকা বলা যাবে না, কারণ সেখানে দুইটা ক্লজ দিয়ে দিয়েছে। একটা হচ্ছে যে সেটা টাকাটা বৈধ হইতে হবে এবং অপরাধমূলক কোনো কর্মকাণ্ড থেকে যদি ইনকাম হয় সেটা এই সুযোগ নেওয়া যাবে না। তারপরেও সিনিয়ররা শিরোনাম করেছেন কালো টাকা সাদা করার সুযোগ। তো এটা নিয়ে এনবিআর আবার হচ্ছে খুব মানে মনক্ষুণ্ণ হয়েছে, আমাকে ফোন করেছে যে আপনারা কালো টাকা সাদা লিখলেন কেন? আমি বললাম যে এটা আসলে প্র্যাকটিসটা এরকম হয়ে গেছে, সংবাদ মাধ্যমে কালো টাকা সাদাই লেখে, কিন্তু এবারের যে বিধানটা সেখানে বলা হচ্ছে যে এটা অপ্রদর্শিত অর্থই, মানে অর্থাৎ বৈধ না হইলে কেউ এই সুযোগটা নিতে পারবে না। তো এই যে সরকার যে নিজে আইন করে দিয়ে রাখছে যে হচ্ছে যে মৌজা মূল্যে নিবন্ধনটা করতে হবে, এইখানে কোনো ইনিশিয়েটিভ নাই। এটা নিয়েও আমি গত বছর লিখেছিলাম। তো লেখার পরে এনবিআর চেয়ারম্যান হচ্ছে বাংলাদেশ ব্যাংক, নিবন্ধন অধিদপ্তর সহ রাজউক সংশ্লিষ্ট থেকে নিয়ে বসেছেন, বসে একটা নীতিমালা তৈরি করেছেন। এটা বাজেটে আসে নাই, কিন্তু এটা আলাদাভাবে হচ্ছে নিবন্ধন অধিদপ্তর হয়তো এটা নিয়ে কোনো একটা আদেশ জারি করবে যে হচ্ছে যে মৌজা মূল্যটা বাজার মূল্যে হবে, মানে মৌজা মূল্য না হয়ে বাজার মূল্যে। তো এইটা আবার হচ্ছে এই অপ্রদর্শিত অর্থ সুযোগ দেওয়ার পরে রিহ্যাব থেকে আবার আপত্তি তুলছে যে না, মৌজা মূল্যে রাখতে হবে। বণিক বার্তার নিউজে আমি যখন কমেন্ট নিলাম, রিহ্যাবের সহসভাপতি থেকে উনি বললো যে একটু লিখবেন যে হচ্ছে যাতে মোজা মূল্যটা থাকে, বাজার মূল্য না করা হয়, তাহলে রিহাব হচ্ছে বাধা দিচ্ছে যে বাজার মূল্য করার ক্ষেত্রে। এটা হলো একটা। আর একটা হচ্ছে যে এআইটি বসানো হয়েছে 152 পণ্যে, যেটা এতদিন হচ্ছে কোনো এআইটি ছিল না, মানে 0% রেট ছিল, সেরকম 152টা পণ্যে এবার এআইটি বসছে। তো এই এআইটি বসার কারণে এটার প্রভাবটা কেমন পড়বে এটা একটু বলবেন। এনবিআর এর দাবি হচ্ছে যে এই ব্যবসায়ীরা হচ্ছে যখন মাল আমদানি করে তারা হচ্ছে ট্রেসের বাইরে থাকে, তারা অনেকে পরে হিসাবটা কম দেখায়, ইচ্ছাকৃত লস দেখায় দেখায় হচ্ছে ট্যাক্সটা দেয় না, এই জন্য তাদের সাথে ট্রেসে আনা যায়। সেজন্য হচ্ছে এবার এই 152 পণ্যে এআইটি বসেছে তাদেরকে ধরার জন্য, শুরু থেকে তারা তাদের হিসাবে থাকে, এনবিআর এর ট্রেসে থাকে।